আসসালামু আলাইকুম। আজ সোমবার আসলাম পেঁয়াজের বাজারে। অবশ্য বাজার শেষের দিকে, সব এখন বস্তাবন্দি হচ্ছে। দেখতে পাচ্ছেন পেঁয়াজের কালার খুব সুন্দর। এগুলো দেশি পেঁয়াজ। আজকে সব বস্তাবন্দি বাজার। আজকে বাজার ভালো, তেইশশো থেকে চব্বিশশো টাকা মন। আজকে বাজার কত গেল? বাজার কত গেল?
তেইশশো ভাই।
না একটু বেশিও গেছে?
বেশি বেশি দেওয়ার সিন আছে নাকি?
নেই না? বাজার কি একটু বাড়তি?
আজ বাড়তি দুইশো টাকা। দুইশো টাকা উপর।
ও, দুশো টাকা বৃদ্ধি হয়েছে। তো এই ধারা কি অব্যাহত থাকবে না আবার কমে যাবে না?
হ্যাঁ,
এই ধারা কি অব্যাহত থাকবে না কমে যাবে না? কি
বাজার আমার থাকবে না, বাকি
এভাবে থাকবে না? দর্শক মণ্ডলী, আজকে আমরা আছি পান্টি বাজারে। পান্টি বাজারে আজ সোমবার, সোমবারে পেঁয়াজের বাজার বসে। তেইশশো টাকা করে বিক্রি হলো পেঁয়াজ। বাজারে সব পেঁয়াজ এখন চলে যাবে ঢাকা, সিলেট এবং খুলনা, রাজশাহী বিভিন্ন অঞ্চলে। তবে এই যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব এখন ট্রাক লোডের জন্য রেডি হচ্ছে। তবে ট্রাক লোড হয়ে বিভিন্ন দেশের বাজারে যাবে এবং বাজার আজকে দুশো টাকা মানে বৃদ্ধি হয়েছে এবং কৃষকরা একটু খুশি। তো আজকে বাজার পান্টি বাজার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।